দর্শক দেখছেন যে আরো একটি ইলিশ মাছ এই মাত্র পেল। আমরা দেখে দেখছি যে আসলে বেশ কয়েকটি ইলিশ মাছ তারা এরই মধ্যে পেয়েছে।
খুলেন না খুলে লামু
দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি পদ্মা নদীতে কিভাবে রূপালী ইলিশ ধরা হয়।
পা ওটা উত্তর রাখেন।
দেখুন সরাসরি ইলিশ মাছ ধরার প্রক্রিয়া। এই যে পদ্মার একেবারেই রূপালী ইলিশ, তারা কিন্তু আসলে মাত্রই সেগুলো ধরলো, যদি এখন থেকে তারা এখনো জাল থেকে সেগুলো এখন তারা খোলেনি। আমরা একটু আপনাদের দেখাই।
হ্যাঁ এটা পদ্মা চাঁদপুরের পদ্মা।
দর্শক এটি হচ্ছে চাঁদপুরের রূপালী ইলিশ, মাত্রই এই জেলেরা এই ইলিশ মাছটি ধরলো। দেখাই, দেখুন একেবারেই অরিজিনাল রূপালী ইলিশ হচ্ছে এটি। যদি আমরা এখন চাঁদপুরের মানুষ সচরাচর ইলিশ খেতে পারি না কিংবা অরিজিনাল রূপালী ইলিশ দেখি না। আমরা একটু দেখাবো, এখানে দেখছেন যে আসলে জাল টানা হচ্ছে এবং তারা আসলে দেখি আসলে আর কোনো ইলিশ মাছ পায় কিনা সেটি একটু আমরা আপনাদের দেখাবো। আমরা এই ইলিশ মাছ ধরার প্রক্রিয়াটা আপনাদের দেখাবো, দেখাবো জেলেদের জীবন সংগ্রাম।
কি রে ভাই এনে কি বাজলো?
দর্শক আরো একটি ইলিশ মাছ এই মাত্র পেলো, দেখছেন যে আসলে
আইসো আইসো।
দেখুন বেশ কয়েকটি ইলিশ মাছের মধ্যে পেয়েছে। যদিও তারা যে পরিমাণ ব্যয় করে অর্থ সে পরিমাণ
এই লাফায় লাফায় ইলিশ মাছ লাফায়, এ বাবা ইলিশ মাছ লাফায়
এই এই যে জীবন্ত। আর দর্শক এটি হচ্ছে জীবন্ত ইলিশ, দেখুন এটি কিন্তু আসলে জীবন্ত, সেটি আসলে নড়ছে, একেবারে জীবন্ত।
এই যে লাফায় লাফায়।
ধরো আকার ধরো, এই ধরো, এই যে দর্শক এটি হচ্ছে জীবন্ত ইলিশ, দেখছেন যে আসলে এটি নড়ছে, এই মাত্রই আসলে এটি জালে উঠেছে। এই যে দর্শক আরো একটি পেয়েছে।
এই আরেকটা আইছে।
বা দর্শক এটি হচ্ছে জীবন্ত ইলিশ মাছ, দেখছেন যে আসলে এটি নড়ছে, মাত্রই আসলে জেলেরা ধরছে পাশেই। এই যে এখানে মাত্রই জেলেরা ধরলো এবং এটি দেখছেন যে আসলে এখন কিন্তু নড়াচড়া করছে, যদিও সাইজ একেবারে ছোট, তবে সেটি কিন্তু আসলে নড়াচড়া করছে।
হ্যাঁ, একটা বড় একটু ব্যাটারি।
যে আসলে এই যে বেশ কয়েকটি ইলিশ মাছ বেশ কয়েকটি ইলিশ মাছ কিন্তু তারা এরই মধ্যে পেয়েছে।
এটা লড়বো লড়বো এটা লড়বো। এটা মরে গেছে, এটা মরে গেছে।
যদিও দীর্ঘ সময় ধরে তারা কোনো ইলিশ মাছ পায় নাই, আমরা আসার পরেই কিন্তু তাদের জালে ইলিশ মাছ ধরছে।
আয় লক্ষ্মী বাসান দে,
দর্শক দেখুন এগুলো হচ্ছে চাঁদপুরের
ভাগ্যটা খুলে দিই।
আয় জলে দে বাসান দে।
রূপালী ইলিশ, এই মাত্রই আসলে সেগুলো তোলা হচ্ছে নদী থেকে।
কি বাসন ভাগ্যটা খুলে দাও।
এই যে মাছ মাছ
দর্শক এই যে আরো একটা ইলিশ দেখুন,
কাকু সুঙ্গাড়ি তুমি বাস গে ফিসমি আলেতে
দেখুন আসলে তারা কিন্তু আসলে দীর্ঘ সময় ধরে জাল টানছে, হঠাৎ করে বেশ কয়েকটি মাছ উঠেছে।
তুমি জাল টানছিলে না,
আপনারা দেখছেন বেশ কয়েকটি ইলিশ।
সবই জানো। মাছ
দেখছেন যে আসলে আরো দুটি ইলিশ মাছ ধরা হয়েছে।
এই যাইতে আছে মাছ ভাইরা
দেখ ইলিশ নাকি
এটা ভাই, এটা ভাই।
পাইক,
এই যে ডিম ছেড়ে দিছে না, ডিম নাই।
এটা আপনি দুই মিনিট লাগবে খুলতে ভাই, মাছ করে না কিনবো, আরে কিনবো।
এটা এটা তো ইলিশ মাছ পাইক কিনলে নিবি নিবি ডিম ছাড়লে ইলিশ থাকে না।
এই ডিম ছেড়ে দিছে না, না ডিম ছাড়লে ভাইতে হয়ে যায়।
ডিম ছাইরা দিলে আর ইলিশ আবার ওই ইলিশ কয়দিন পরে
আচ্ছা ইলিশ মাছ কিন্তু এক সময় ইলিশ আর এক সময় পাইক হয়ে যায়।
আবার কদিন পরে। হ্যাঁ ইলিশ মাছ এক সময় এটা ইলিশ থাকে, আবার এক সময় এটা পাইতে হয়ে যায়।
ডিম ছাড়লেই মনে করেন এটা না
এটা অনেক সময় যখন ইলিশ থাকে তখন খায়া মজা আছে, আর যখন পাইতে হয় তখন এটা খায়া মজা নেই।
এই দর্শক আরো একটি ইলিশ মাছ মাত্রই তারা পেলো, দেখছেন যে আসলে এই মাত্র আরো একটি তারা কিন্তু চাঁদপুরের রূপালী ইলিশ পেলো।
টাঙ্গা ধরে না।
আপনারা দেখছেন এই
আরেকটা এসো।
আরো একটা দর্শক, আরো একটা ইলিশ মাছ পেলো কিন্তু এই মুহূর্তে টানা দুটি ইলিশ মাছ পেয়েছে তারা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে এই কিভাবে ইলিশ মাছ ধরা হয় পদ্মা নদীতে, সেটি একটু আপনাদের দেখাই। আমরা রয়েছে এই মুহূর্তে নদীর মাঝখানে, এখানে জেলেরা আসলে মাছ ধরছেন। সেই জেলেদের মাছ ধরার প্রক্রিয়া এবং জীবন সংগ্রাম দুটি আমরা কিন্তু একসাথে দেখাচ্ছি। জাল থেকে আসলে মাছগুলো খুলে এখানে রাখা হচ্ছে, আপনারা দেখছেন।
কি আর এগুলো একটা আরসা মাছ হইলো না?
এটা বোয়া মাছ টমাছ আইতে হতো।
দর্শক, এগুলো হচ্ছে সব ইলিশ, এই যে জাল থেকে খোলা হচ্ছে,
এটা কি আমার যুক্তির কথা না অযৌক্তিক কথা?
আমি এই মাছটা এই মাছটা আর ওই মাছ ধরার মাছটার লগে মিক্সার করবেন, দেখবেন যে এটার মতন একটা।
এগুলো খুলে এখানে রাখা হয়েছে। এই মাত্রই নদী থেকে ইলিশ মাছগুলো ধরলো, একেবারেই তাজা রূপালী ইলিশ। আর দেখুন জেলেরা ইলিশ মাছের জাল টেনে তুলছে, অর্থাৎ দেখুন জেলেরা ইলিশ মাছ ধরছে এবং তারা কিন্তু অনেকক্ষণ ধরেই জালগুলো টেনে উঠাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো মাছ তারা পাচ্ছে না। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।